আমার 2 বছরের মেয়েকে এক ঝুড়ি চকলেট উপহার দিয়েছিল এক দুঃসম্পর্কের আত্মীয়, আর চকলেট পাগল আমি তার থেকে ভাগ বসিয়েছিলাম। বেশ কয়েকটা টপাটপ মুখে পুড়েছিলাম। সেই দেখে গেল গেল রব তুলেছিলেন আমার শাশুড়ি। ছি বৌমা, সন্তানের খাবারে ভাগ বসাও, তুমি না মা? দমে গেছিলাম। মনে হয়েছিল সত্যিই হয়তো খুব বড় ভুল করে ফেলেছি। সেবার পুজোয় একটা দোকানের শোকেসে ডিসপ্লে করা গাউন দেখে এতটাই পছন্দ হলো যে কিনে ফেললাম, পরেও নিলাম অষ্টমীতে। আমার পোশাক দেখে আমার দুই ননদ বললেন, এ কি ছোট বউ, এমন পোশাক কি পরা ঠিক হয়েছে তোর? তুই না একটা 5 বছরের মেয়ের মা? পলকেই ওরা আমায় বুঝিয়ে দিল 5 বছরের মেয়ের মায়ের ড্রেস কোড থাকা আবশ্যক, ইচ্ছে মতো পোশাক পরার অধিকার তার নেই। আমার বেস্ট ফ্রেন্ড রিমিতার বাড়ি গেছিলাম একদিন ও আমেরিকা থেকে ফেরার পর। গল্পে আড্ডায় পার হয়ে গেছিল অনেকটা সময়, ফিরতে একটু দেরি হয়েছিল। ঘরে ঢুকতেই দুই জা প্রায় তেড়ে এলেন, বন্ধুর বাড়ি গিয়ে কি ফ্রিজ হয়ে গেলে? এদিকে মেয়েটা যে স্কুল থেকে ফিরে তোমার অপেক্ষা করছে, তুমি কেমন মা? মুহূর্তেই যেন উপলব্ধি করতে বাধ্য হলাম যে মায়েদের বুঝি কোনো নিজস্ব ভালো লাগার ব্যক্তিগত সময় থাকতে নেই। তেমন কিছু থাকার ইচ্ছে হওয়াটাও একটা বড় অপরাধ। তারপর থেকে আর ভুল হয়নি কখনো। শরীর খারাপ হলেও মেয়েকে বুঝতে দেইনি। কে যেন কানে কানে বলে যেত, মায়েদের ক্লান্ত হতে নেই, মায়েদের নিজের কথা সন্তানের আগে ভাবতে নেই। মেয়ে এখন আমার অনেক বড় হয়েছে, ইউনিভার্সিটিতে পড়ে, ওর পরীক্ষা চলছে এখন, ফাইনাল এক্সাম। আর ঠিক এই সময়েই পড়ে গেল বুকানের আশীর্বাদ। বুকান আমার দাদার ছেলে, কিন্তু ছোট থেকেই আমার বড্ড ন্যাওটা। হ্যাঁ, আমি একটু বেশি ভালোবাসি ওকে। মা, তুমি বুকানদার আশীর্বাদে যাবে না? প্রশ্ন করল আমার মেয়ে আত্মজা। আমি বললাম, না রে, তোর পরীক্ষা চলছে তো। এরই মধ্যে মেয়ের বাবা বলে উঠল, মা কখনো মেয়ের পরীক্ষার মধ্যে যেতে পারে নাকি? কি যে বলিস তুই।
আত্মজা উত্তর দিল, কেন বাবা, তুমি তো সবই করছো। গতকাল অফিস পিকনিকেও তো ঘুরে এলে আমার পরীক্ষার মধ্যেই, তাহলে মা কেন যাবে না বলো তো? আরে মায়েদের ব্যাপার আলাদা, বলল ওর বাবা। তখনই আত্মজা বলে উঠল, মায়েরাও বাকিদের মতো মানুষ বাবা, তাই মায়েদেরও ক্লান্ত লাগে, মায়েদেরও শখ আহ্লাদ থাকে, মায়েদেরও নিজস্ব সময় লাগে, মায়েদেরও বিশ্রাম দরকার হয়। মায়েরা তো কোনো সুপারওম্যান নয়, মায়েরা কোনো মেশিনও নয়। মা হওয়া মানেই নিজেকে ভুলে যাওয়া নয়, মা হওয়া মানেই নিজের সব শখ আহ্লাদ ছুঁড়ে ফেলে দিয়ে রোবট হয়ে যাওয়া নয়। তাই মা যাবে, অবশ্যই যাবে। আমার পরীক্ষার জন্য মায়ের যাওয়া আটকাবে না। মেয়ের কথা শুনে মেয়ের বাবা নিরুত্তর, আর আমার দু চোখ ভরে উঠল জলে। না, মেয়েটা আমার সত্যি সত্যি এবার অনেক বড় হয়ে গেল।